আল্লাহর নবী মুসাকে বললেন, এরে মুসা, তুমি যে আল্লাহর কথা বলতেছ, তোমার আল্লাহ টাল্লাহ মানি না, নাউজুবিল্লাহ কন না। তোমার আল্লাহ আমাকে, আল্লাহ আমার যে ধন সম্পদ আছে, কয় এটি তো তোমাকে আল্লাহ দিয়েছে। কয় না, তোমার আল্লাহ টাল্লাহর কথা কইও না, এটি আমার এমনি হয়েছে। কয় রে কানুন, বাহাদুরি করো না, আমি কেমন মুসা তুমি বালা কইরা যাই না লইও, তোমার মতো কানুনকে কিন্তু আমি হিসাবও ধরি না। সুবহানাল্লাহ। আজকে তুমি আমার আল্লাহর সাথে বেয়াদবি করেছো, আমার আল্লাহকে তা আল্লাহ বলেছো। এর কারণ আর কখনো যদি আমার সামনে বাহাদুরি করে কথা বলো, আমি কিন্তু মুসা তোমাকে ছাড়বো না। যেই মুসা ফেরাউনকে আঘাত পর্যন্ত করেছে, যে মুসা কি করেছে? ফেরাউনকে আঘাত করেছে। বলে এগুলো আমার সম্পদ। বলে মৃত্যুর আগে তুমি যদি ক্ষমা পেতে চাও, তুমি যদি আল্লাহর আযাব থেকে যদি তুমি রক্ষা পেতে চাও, মৃত্যু থেকে, মৃত্যুর যন্ত্রণা থেকে আল্লাহ যদি রেহাই পেতে চাও, আমার আল্লাহর উপর, আল্লাহকে বিশ্বাস করো, আমি মুসা নবীর উপর ঈমান আনো, আর তোমার এই সম্পদের তুমি যাকাত দাও। বলে না, আমি কেন দিব, আমার যাকাত আমি দিব না। এই বলে যখন বারবার বারবার আল্লাহর নবীর মুসার সাথে বেয়াদবি করলেন, মৃত্যুটা ঠিক একদিন তার সামনে চলে এসেছে। এখন তার সম্পদ, বলে মৃত্যু যদি আসে, আমি আমার সম্পদ, আমার সন্তান আছে, আমার সন্তান আছে, আমার লোকজন আছে, লাঠিওয়ালার অভাব নাই, আছে না? আমরা দেশে লাঠিওয়ালা থাকলে শুরু হয়ে যায়, ঠিক নেই? আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা আমার, আল্লাহর নবীর সাথে বেয়াদবি করলে কোনো লাঠিয়ে কাজ হবে না, হবে নি? যাকে স্বয়ং আল্লাহ যার দায়িত্ব নিয়েছেন, একাকিত্ব ভাবে কোন ব্যক্তি ফেরাউনের সাথে কথা বলতে গেলে শরীরের পশম পর্যন্ত খাড়িয়ে যাইত। আল্লাহর নবী মুসা কিন্তু সেটা চিন্তা করে নাই। আল্লাহর নবী মুসা কাছে গেছেন, থাপ্পড় দিয়েছেন। আল্লাহু আকবার। তাহলে হেফাজত করে কে? আর তুই কস তুই মরতি না, এ মরে কেন? এবার দেখেন, কানুন বলতেছে না, মৃত্যু যদি আসে, প্রথম ঠেলায় আমার সন্তানেরা, আমার আওলাদ গোষ্ঠী যারা আছে, আমার সেলা চামুন্ডা যারা আছে, তারা এগুলাকে, তারাই তো আছে, ঠিক নেই?
এমপির কাছে কেমনে যাব? এমপির স্যালার যারা আছে এগুলো তো পিছনে আমার যাইতে দিবে না, আগে তো আমার শেষ করে দিবে, ঠিক না? কারণ এগুলো যাওয়া সম্ভব নয়। আমার যারা আছে তারাই মৃত্যু আজরাইলের সাথে যুদ্ধ করে ইনশাল্লাহ তারাই পারবে। কয় সম্ভব না রে কানুন, এখনো সময় আছে, ইমান আনো, ইমান আনো, ইমান যদি আনো আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। তুমি সম্পদের যাকাত দাও, আমার আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। কয় আল্লাহর ক্ষমারও দরকার নাই, নাউজুবিল্লাহ কর না। এই জন্য কয় কিরফনের ধন বকিলও খায় না, কানুনের ধনটা আল্লাহর সৃষ্টি জগতের কোথাও জায়গা হয় নাই। তাহলে ধন আমার, আমার বলতেছি, আমার জায়গা, আমার সব, কিন্তু আমি যাব খালি হাত, তাহলে আমার কিছুই না। আমি যেহেতু খালি হাতে যাব, আমার সঙ্গে যেহেতু কেউ যাবে না, তাহলে কিচ্ছু আমি আর কিছুর মালিক না, ঠিক নেই? আমি কিছুর মালিক না, সব আমার মালিকের হচ্ছে আমার আল্লাহ। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবার আমার, আল্লাহ রাব্বুল আলামিন কানুনের হাঁটু পর্যন্ত যখন ডেবে যায়, মাটির মধ্যে যখন ডেবে যায়, এর কানুন এখনো সময় আছে, এখনো তুমি ঈমান আনো, আমি আল্লাহর কাছে তোমার জন্য একটু দোয়া করি, তুমি ক্ষমা পেয়ে যাও। বলেন না না না, তোমার আল্লাহর আমার প্রয়োজন নাই, নাউজুবিল্লাহ কর না। বুক পর্যন্ত চলে এসেছে, তারপরও কয় না এখনো আমার ধন সম্পদ আছে। তাহলে বুঝতে পারলাম কোনো ধন সম্পদ জনগণ আমার কোনো উপকারে আসবে না, আমার উপকারে আসবে আমার এই জিহ্বা দ্বারা, এই জবান দ্বারা আমি কি করতেছি, ঠিক নেই? বাহাদুরি করেন তো জবান দ্বারা, হিংসা করেন তো মানুষের সাথে, আল্লাহর সাথে, এটা কখনো ক্ষমা পাওয়া সম্ভব নয়। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা আমার, আমার বন্ধুরা আমার, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মানুষকে মৃত্যুবরণ করতে হবে, তার মধ্যে কোনো সন্দেহ নাই। আমার আল্লাহ ঘোষণা করেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম আইনামা তাকুনু ইউদরিকুমুল্লাহু ফাওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তুমি যদি সুদূর কেল্লার ভিতরে যদি তুমি থাকো, ওইখানের মধ্যে পর্যন্ত আজরাইল তোমার জন্য পিঠ হয়ে যাবে, ঠিক কিনা? যদি তুমি সুদূর কেল্লার মধ্যেও যদি তুমি থাকো, ওখানের মধ্যে আজরাইল তোমার জন্য পিঠ হয়ে যাবে। আল্লাহু আকবার।
আমার ভাইরা, বন্ধুরা, বাবারা আমার, এই মানুষটা যখন মৃত্যুবরণ করবে, তার সাথে শুধু যাবে, দুনিয়াতে এসেছিস ছাড়া অবস্থায়, ঠিক নি? আতুত লইয়া যাওয়ার সময় যাব উলঙ্গ হইয়া, আইছি যেমনে যাব হেমনে, খালি হাত, শুধু খালি হাত, ঠিক নি? যাওয়ার সময় বান্দিয়ে নিব, বান্দিয়া বান্দিয়া, ঠিক নি? কেমন বান? মাথার থেকে টেনে এনে পায়ের মধ্যে বান দিবে, আবার বুকের মধ্যে বান দিবে। দুনিয়ার আসামিরা ধরলে, এটাও তো চিন্তা করা দরকার, দুনিয়ার আসামিরা ধরলে দুইটা পাও ছেড়ে দেয়, একটা হাতের মধ্যে কড়া লাগায়, কিন্তু আমার আল্লাহ যখন ধরবে, কোনো ছাড়াছাড়ি হবে না, ঠিক নি? আমার আল্লাহ যেদিন তোমাকে আমাকে ধরবে, ওই দিন কোনো সুপারিশ হবে না, ওই দিন কোনো বাহাদুরি হবে না, ওই দিন সবাই চলে যেতে হবে।